হাই, তোমরা সবাই কেমন আছো? তো সেদিন আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম শপিং করতে যাব বলে। তো দেখো, আমরা বাড়ি থেকে বেরোবো আর আকাশটা পরিষ্কার থাকবে এটা তো হতেই পারে না, তাই না? কারণ আমরা আজ পর্যন্ত যতবার বাড়ি থেকে বাইরে কোথাও গেছি, প্রত্যেকবার না হয় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, না হলে এত রোদ হয়েছে যে পা ফেলা যায় না। যাই হোক, শপিং করতে এসে আগে সবার প্রথম হচ্ছে খাওয়া, তারপরে শপিং। কারণ কি অনেক ঘোরাঘুরি করার পর অনেকটা দেরি হয়ে যাবে, আর তাছাড়াও আমরা বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসিনি। তো তার জন্যই আমার বর বলল চলো আগে খেয়ে নিই। তো দেখো, প্রথমেই আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তারপর আমরা চলে গেছিলাম স্টাইল বাজারে। তো এবছরের পুজোর শপিংটা পুরোটাই এখান থেকেই করব। তো আমার বর বলল চলো এটা নতুন ওপেন হয়েছে, দেখা যাক কী কী এখানে কালেকশন আছে। এদিকে আমার দেখো এত বৃষ্টি পড়ছিল রাস্তায় আসার সময় যে পা প্যান্টটা নামাতেই ভুলে গেছি। তো এদিকে দেখো স্টাফটা আমাকে দেখে একটু হাসছিল। তো যাই হোক, কিছু করার নেই, কারণ এত বৃষ্টি পড়ছিল রাস্তার মধ্যে না, কাদার ওই জলটা পুরো পায়ে এসে ছিটকে লাগছিল। তো চলো তারপর এখানে আমরা ঢুকে গেছি এবং মোটামুটি বেশ ভালো এখানের কালেকশনগুলো, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের সঙ্গেও শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এখানে ফার্স্ট ফ্লোরে একদম দেখো মেয়েদের হচ্ছে চুড়িদার এরকম কালেকশন রয়েছে, ওয়ান পিস আরও অনেক কিছুই রয়েছে। তো এখন সেগুলোই দেখা হচ্ছে। তো অনেক ঘোরাঘুরি করার পরে তো নিজের পছন্দের ড্রেসগুলো হাতে পাওয়া যায়, তাই না বলো? আর এদিকে আমার বর এসেই দেখে বেড়াচ্ছে এবং আমাকে বলেই দিয়েছে যেটা পছন্দ হবে সেটাই নেবে, কারণ বাড়ি গিয়ে আমার একটাই হচ্ছে খুঁতখুঁতানি, আমাকে এটা ভালো লাগছে না, ওটা নিলেই হতো, মনে হচ্ছে ওটাই বেস্ট, এরকম আমি করতেই থাকি। তো তার জন্য আমার বর স্ট্রিক্টলি বলে দিয়েছে এখানেই ট্রায়াল রুমে পরে ট্রায়াল দেবে, যেটা ভালো লাগবে এখান থেকে নেবে, বাড়ি গিয়ে যেন আমি কোনো রকম কথা না শুনি। তো তার ফলে দেখো আমি এখন চলে এসেছি এদিকে পারফিউম দেখতে। আর এদিকে দেখো আমি বরকে দেখাচ্ছি, দেখো এই বডি স্প্রেটা বেশ ভালো, স্মেলটা ফগের ছিল। ও বললো হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, কিন্তু ওই যে আমার খুঁতখুঁতানি আমি আর নিলাম না, আমার পছন্দ হয়নি। তো যাই হোক, এদিকে আমার বর ওর জন্য প্যান্ট আর এইসব দেখছিল। তো এই প্যান্টটা যেটা ও হাতে রেখেছে না, এটাই ও লাস্টে নিয়েছে, কারণ এটা বেশ সুন্দর লাগছে। এদিকে আমি কয়েকটা খোঁজাখুঁজি করার পর এরকম এই টি শার্ট টপগুলো বেশ ভালো লাগছিল, তো ওটাই দেখার জন্য চলে এসেছিলাম ট্রায়াল রুমে। তো দেখো আমাকে কেমন লাগছে জানি খুব একটা ভালো লাগছে না, অতটাও খাস না। আর এই যে এই ড্রেসটা, এটা আমার বর বললো এটা বেশ ভালো লাগছে, তবে কি আমার ওটাও ভালো লাগেনি। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পরে কিন্তু কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, আর বিলও হয়ে গেছে, মোটামুটি ওই সাত আট হাজার টাকার মতো শপিং হয়ে গেল। স্টাইল বাজারের অফার চলছিল, থ্রি নাইনটি নাইনের ওপরে শপিং হলে একটা করে ব্যাগ গিফট করা হবে। তো দেখো এই লেদারের ব্যাগটা আমাদের গিফট করা হয়েছে। তো এদিকে তারপরে চলে গেছিলাম আমার ভাইদের, এদিকে আমার ভাইদের জন্য একটা গেঞ্জি প্যান্টের সেট নেওয়া ছিল, তো ওটাও এখান থেকে নেওয়া হয়ে গেল। আর এদিকে এখন ভিড়টাও কিন্তু সেই পরিমাণে হচ্ছে, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তো তারপরে এখন আমরা খেতে চলে এসেছি, এখনও আমাদের একটু খিদে পেয়ে গেছে। তো এদিকে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, তো এই যে দেখো চাউমিনও চলে এসেছে, চিকেন চাউমিন।
তো এটা আমরা এখন খেয়ে নিয়ে তারপর এখন আমরা বাড়ি যাব। ফ্রেন্ডস, আমার তো পুজোর শপিং কমপ্লিট হয়েই গেল, আর তোমাদের কাদের কাদের এখনও কমপ্লিট হয়নি অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে করে নাও গা, কারণ ভালো ভালো জিনিসগুলো তো সবাই নিয়ে নেবে, তাহলে তোমরা কি নেবে? আমি কী কী নিয়েছি আর আমার বর কী কী নিয়েছে ওটা তোমাদেরকে পরের একটা ভিডিও ক্লিপে শেয়ার করে দেবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বাই।